হ্যালো বন্ধুরা, একটু ভালো করে ভেবে দেখো, এই বৈশাখ মাসের গরমে ফ্রিজ থেকে ঠান্ডা তরমুজ বার করে সেটাকে পিস পিস করে কেটে খেতে কী যে মজা লাগে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো বন্ধুরা, আমরা এখন ছাদে উপস্থিত হয়ে গেছি সবাই মিলে। এখন আমরা ছোট্টখাট্ট একটা পার্টি করব। শরীর ঠান্ডা করার জন্য বিভিন্ন ধরনের ঠান্ডা পানীয়, ফলমূল, তরমুজ, আম ইত্যাদি খাবো। তো বন্ধুরা দেখতে থাকো তোমরা যে আমরা এখন কি কি করতে থাকি। তো আমি এখন একটা টেবিল পেতে দিই পেতে দিয়েছি, আর টেবিলের চারিদিক দিয়ে টুল চেয়ার দিয়ে সাজিয়ে দিয়েছি যাতে সবাই মিলে বসে আমরা বিভিন্ন ছোট্ট একটা পার্টি করতো। তো আমার হাতে আছে মাজা, আর এক হাতে আছে আমুল কুল। তো এবার আছে আমার হাতে আমুল কোম্পানির মিষ্টি দই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মিষ্টি দই, মাজা, আমুল কুল, তো আরও অনেক কিছুই আছে। তো এখানে অপর্ণার হাতে আছে সাড়ে তিন কিলো ওজনের একটা তরমুজ, আর আছে আম, পাকা আম। তো বন্ধুরা এখন অপর্ণা আমগুলোকে ভালো করে সুন্দর করে ধুয়ে নিচ্ছে, যাতে ওগুলোকে ছোট্ট ছোট্ট পিস পিস করে কাটবো এখন। তো ফলগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। তো আমরা এখন সবাই মিলে দুপুরে ছাদে আছি এখন। তো আস্তে আস্তে কাচের গ্লাসগুলোকে ধুয়ে নেওয়া হচ্ছে, বন্ধুরা দেখতেই পাচ্ছ। হ্যালো বন্ধুরা, আমরা এখন একটা গরমের দিনে আমরা এখন দুপুরবেলা ছাদে খাওয়া দাওয়া করার পর আমরা পরিবারের সবাই মিলে এখন ছাদে আমরা এসেছি। তো আমরা এখন শরীরটাকে একটু ঠান্ডা করবো, হালকা ফলমূল একটু ঠান্ডা কিছু খাবো, ঠিক আছে, ঠান্ডা পানীয় কিছু খাবো। আর ঠান্ডা হচ্ছে এখানে আমাদের দই আছে, এখানটায় আমুলের দই আছে, এখানটা হচ্ছে মাজা আছে, দেখতে পাচ্ছ মাজা, ঠিক আছে। আর এখানে আমুলের হচ্ছে দুধ আছে, আর এখানে তরমুজ আছে, দেখতে পাচ্ছ আম আছে। তো ফ্যামিলি সবাই আছে এখানে, আমার বাবা আছে, মা ক্যামেরা করছে এখানে, অপর্ণা, আমি আছি, আমার মামিমা এসেছে আমাদের বাড়িতে। তো সবাই মিলে এখন আমরা ছাদে আছি। তো আমরা এখন খাওয়া দাওয়া করার পর এখন খুব মানে এখানে তাপমাত্রা খুব বেশি, তো শরীরটাকে একটু ঠান্ডা করতে হয় বন্ধুরা, বুঝতেই পারছো। তো ছাদে আমরা চলে এসেছি শরীর ঠান্ডা করতে। তো ছাদে খুব হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। আসো বন্ধুরা, তোমাদেরকে পরিচয় করে দিচ্ছি আমার মায়ের সাথে। আমার মায়ের কোলে আছে আমার মেয়ে, বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মেয়ের নাম হলো অদিতি। আর এদিকে বসে আছে চেয়ারে আমার বাবা, আর পাশে বসে আছে আমার মামি। আর অপর্ণা হচ্ছে আস্তে আস্তে তরমুজগুলোকে কাটছে। ঠান্ডা তরমুজ ফ্রিজ থেকে বার করে নেওয়া হয়েছে, আর ঠান্ডা ঠান্ডা আম, ঠিক আছে। তো জমি আজকে দুপুরবেলা আমরা ছোটোখাটো পার্টি করছি বন্ধুরা, বুঝতেই পারছো। আমার মেয়েকে দেখো মায়ের কোলে, ঠিক আছে। আমার মেয়ে সত্যিই খুব খুশি আছে। তো গরমের সময় দুপুরবেলা হালকা হালকা হাওয়া দিচ্ছে, সবাই মিলে চেয়ারে বসে টেবিলের মধ্যে ফলমূল, হ্যাঁ ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস রেখে। তো বুঝতেই পারছো বন্ধুরা, এখানে পুরো ফাঁকা ছাদের নিচে আমরা বসে আছি। তো অপর্ণা আস্তে আস্তে সুন্দর করে তরমুজগুলোকে এবং ফলগুলোকে, আমগুলোকে কাটছে, ঠিক আছে। সবাই মিলে এখন আমরা ছোটোখাটো পার্টি করব। তো আমার মেয়েকে দেখো। তো আমি এখন মাজার বোতলটা খুলেছি, খুলে আমি একটা কাচের গ্লাসে করে সবাইকে আমি মাজাগুলোকে দেবো, ঠিক আছে। তো আমি প্রথমে গ্লাসে করে মাজাটাকে ঢালছি। তো কাচের গ্লাসে মাজাটাকে ঢেলে আমি প্রথমে আমার মামিমাকে দেবো, আমার মামিকে আমি ওটা আমার মামিকে দিলাম। তো আমি আর একটা গ্লাস নেবো, আর একটা গ্লাসে করে মাজা ঢালবো, ঢেলে আমার বাবাকে দেবো। তো ঠান্ডা একদম ফ্রিজ থেকে বার করে এনেছি মাজাটাকে, একদম ঠান্ডা ঠান্ডা মাজা খেতে কেমন লাগবে বন্ধুরা বুঝতেই পারছো।
তো আমি আমার বাবার হাতে মাজাটাকে দিলাম। আমার মেয়ে দেখো কীভাবে তাকিয়ে তাকিয়ে দেখছে, ও ছো মেরে হাত দিয়ে ধরতে যাচ্ছে। তো আমার বাবা তো মেয়েকে খুব ভালোবাসে আমার, তো ও বাবা মেয়েকে না দিয়ে কখনোই খাবে না। তো আমার মেয়ের মুখে একটু ঠান্ডা ঠান্ডা মাজা দিচ্ছে, মেয়ে খাচ্ছে আর মজা পাচ্ছে। ও নিজে খাইয়ে দিলে হবে না, ও নিজের হাতে ধরে ধরে খাবে, বন্ধু বুঝতে পারছো? তাই ও ধরে ধরে খেতে চাইছে। তো আমি আমার মেয়ের হাতে হাত বুলি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা বুঝতেই পারছো খুব মজা লাগছে, পরিবারের সকলে আমরা উপস্থিত আছি। ছাদের মধ্যে আমি হাই করে দিলাম। তো এখানে সবাই আছি বন্ধুরা, বুঝতেই পারছো খুব মজা লাগছে, খুব মজা লাগছে, সত্যি খুব মজা লাগছে। তো আমি আর একটা একটু বাবাকে আমি আরেকটু দিলাম মাজা, ঠিক আছে। তো আমি আর একটা কাচের গ্লাসের মধ্যে মাজা ঢালছি, ঠিক আছে, ঢেলে এখন আমি নিজে খাবো। তো দেখা যাক ঠান্ডা ঠান্ডা মাজা খেতে কেমন লাগছে। আহ অপূর্ব, ও অতুলনীয়, দারুণ, কোনো কথা হবে না বস। ও ও মন পুরো ভরে গেল, ও প্রাণ জুড়িয়ে গেল বন্ধুরা, প্রাণ জুড়িয়ে গেল বন্ধুরা। তোমরা কখনো এরকম ছোটোখাটো পার্টি করে দেখো, সত্যি খুব ভালো লাগবে গরমের দিনে, ঠিক আছে। তো আমি কাচের গ্লাসে মাজা ঢেলে অপর্ণাকে দিলাম, অপর্ণা খেয়ে এখন টেস্ট করছে। ও অপর্ণা হেসে বলেছে, দাঁত বেরিয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা অপর্ণা খেয়ে নিয়েছে। তো আমি আরেকটু কাচের গ্লাসে একটু মাজা ঢাললাম, ঢালার পর ঠিক আছে এবার অপর্ণা নিজ হাতে মাজা ঢেলে আমার মাকে দিল। তো আমার মা একদম মাজাটাকে আমার মেয়েকে দেখাচ্ছে, আর মেয়ে কি হাসছে। তো আমার মা এখন মাজা খাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ, মজা মজা আর মজা। ও ঠিক আছে বন্ধুরা, পরিবারের সকলে মিলে আমরা উপস্থিত আছি, সকলে মিলে আমরা গরমের দিনে, ঠিক আছে, এরকম একটা গরমের দিনে দুপুর দুটো থেকে আড়াইটের মধ্যে আমরা বসে আছি এখন। তো আমার মা এখন তরমুজ খাচ্ছে, তো সবাই তরমুজ খাচ্ছে, মামি তরমুজ খাচ্ছে, আমার মামি তরমুজ খাচ্ছে। তো আমার বাবা মেয়েকে, আমার মেয়েকে আমার বাবা দেখো এখনও মাজা খাইয়ে যাচ্ছে, আর মেয়ে খাচ্ছে আর হচ্ছে গাল দিয়ে আস্তে আস্তে করে বের করে, ছোটো তো, তো অপর্ণা আঁচল দিয়ে মুছিয়ে, তো মা এখন আম খাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো বন্ধুরা দেখতে তরমুজ একদম পাকা লাল তরমুজ, ও ও nice nice very nice. Aparna খাও খাও খাও, আরে খাও অপর্ণা, ও কেমন কেমন, ভেরি নাইস তো, নাইস, ও ভেরি নাইস ভেরি নাইস। সত্যি খেতে খুব দারুণ লাগছে বন্ধুরা, একদম মনটা একদম ভরে গেল আনন্দে একদম। ও এক একটা কামড়ে না এক একটা অনুভূতি বন্ধুরা। এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে যে কি ভালো লাগে বন্ধুরা, তোমাদেরকে যে কী বলবো বন্ধুরা আমি বলে বোঝাতে পারবো না, একদম মানে মুখে আমার পুরো ভাষা প্রকাশ আসছে না। তো আমি এখন একটু পাকা আম খাচ্ছি, মানে আম বলতে পাকা আম বলতে মানে একদম মানে মিষ্টি আর টক মিক্স আছে, তো খেতে দারুণ একদম হেভি লাগছে খেতে, ঠিক আছে। তো হেভি লাগছে। তো আমি আর একটা পাকা আম নিলাম, নিয়ে আরেকটু খেয়ে দেখলাম, মিষ্টি আর টক মিক্স, বন্ধুরা দারুণ লাগছে পাকা আম খেতে। তো এবার কী খাবো কী খাবো, তো অপর্ণা এখানে ওইদিকে সাইডে কলে একটু হাত ধুয়ে নিল। তো হাত ধুয়ে অপর্ণা আবার বাবাকে একটু আম দিল, তো বাবাও খেয়ে বুঝতে পারলো ও টক আছে আর মিষ্টি আছে মিক্স আছে। যেহেতু এখন আমের মাত্র সিজন উঠছে, তো এখন তো আম পুরোপুরি পিওর মিষ্টি হবে না, তো একটু টক থাকবে। তো আমার অপর্ণা কী করলো, মেয়ের মুখের সামনে বড় একটা সাইজের আম ধরছে, ঠিক আছে। মেয়ে খাচ্ছে আর একটু মুখ সরিয়ে নিচ্ছে, মেয়ে ভাবছে মা আমাকে এত বড় কেন আম দিচ্ছে, ঠিক আছে। যাই হোক বন্ধুরা, এখন আমি খাবো দই, মিষ্টি দই, আমুল কোম্পানি মিষ্টি দই, ঠিক আছে। ও নাইস নাইস ভেরি নাইস। খেয়ে কী বলবো বন্ধুরা, একদম মিষ্টি দই খেতে যে এত ভালো লাগছে, ঠিক আছে। গরমের সময় তো শরীর পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে আমার, পুরো শরীর শরীর পুরো কুল আর কুল আর কুল, হেভি দারুণ লাগছে বন্ধুরা। তো আমি এখন মিষ্টি দই খাচ্ছি, তো আমার বাবাকেও দিলাম, ঠিক আছে, বাবাও মিষ্টি দই খাচ্ছে। তো সবাই মিষ্টি দই খাচ্ছি আমরা, জমিয়ে মজা করে খাচ্ছি গরমের সময়। আর শরীর আমাদের গরম থাকবে, সব গরম আমার ভয় পালিয়ে গেছে। তো আমি একটু মিষ্টি দই আমার মেয়ের মুখে দিয়ে দিলাম, আর মেয়ে খেয়ে তো খুবই খুশি। আমার মা মা মেয়েকে কোলে নিয়ে বসে আছে, আমার মেয়েকে মা, ঠিক আছে। তো বন্ধুরা কেমন লাগছে, আমরা পরিবারের সকলে প্রায় গরমের সময় এরকম ছোটোখাটো আমরা পার্টি করে থাকি। তো আজকে একটা তাদের মধ্যে একটা জিনিস তোমাদের সাথে আমরা শেয়ার করলাম একটা দিন, ঠিক আছে। তো বন্ধুরা বুঝতেই পারছো, তো এখানে সব কিছুই আছে। তো অপর্ণা এখন দেখো দই খাবে, মিষ্টি দই খাবে, তো আমিও খেলাম, অপর্ণাও খাচ্ছে, ঠিক আছে, মাও খাচ্ছে, বাবাও খাচ্ছে, সবাই মিলে খাচ্ছি, সত্যিই খুব মজা করে খাচ্ছি বন্ধুরা। তো মেয়েকে এখন নিচে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ ও একটু দুষ্টুমি করছিলো, তাই আমার বাবা আবার মেয়েকে না দিয়ে কিছু খায় না বন্ধুরা, বুঝতেই পারছো। কারণ আমার বাবার একদম মানে জান, একদম জানের জান, প্রাণের পরাণ আমার মেয়ে, ঠিক আছে, নাতনিকে ছাড়া কিচ্ছু খাবে না। তো যাই হোক, মেয়ের মুখে একটু মিষ্টি দই দিয়ে দিল। তো আমরা ছাদের মধ্যে বসে আছি। তো বন্ধুরা এখন আমি আমুল কুল খাবো, আমুল কুল। তো আমুল কুলটা এই যে আমি হাতে নিলাম আমুল কুল, এটাও একটা ঠান্ডা মানে মাজার মতোই, মানে একটা দারুণ একটা খেতে একদম, ঠিক আছে। আমুল কুল হেভি দুধ, দুধের মতো খেতে, ঠিক আছে, দারুণ লাগে খেতে, আমার তো একদম দারুণ লাগে। তো আমিও একটু খাচ্ছি, ও নাইস নাইস ভেরি নাইস, একদম শরীরটা একদম মন প্রাণ ভরে গেলো। তো আমি আমার মেয়েকে একটু আমুল কুল খাইয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা যাই হোক, অনেক জমিয়ে পার্টি করলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে thank you so much, ধন্যবাদ।